হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের সবার? I hope তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে আসলাম যে আমাদের এই ট্রেডিং কোর্সে যে লাইভ সিগনালে কীভাবে ট্রেড নিতে হয় এটা আজকে আমাদের শেখাবো, তোমাদেরকে এটা শিখাই দেবো আজকে ফুললিভাবে। এখন আমি চলে আসলাম Quotex অ্যাকাউন্টে অ্যান্ড আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে চলে আসলাম। এখানে যে যে হিসাবে সিগন্যাল দেওয়া হবে আমরা সেইভাবে ট্রেড নিব। তো আমি তোমাদের সব ভালোভাবে শিখাই দিই। এখানে দেখছে যে সিজন স্টার্ট, মানে এখন থেকে আমাদের সিগন্যাল দেওয়া শুরু হবে। সিজন স্টার্ট মানে আমার কম্পাউন্ডিং সিজন স্টার্ট, এই ফ্ল্যাগটা দেওয়া মানে এখন থেকে আমাদের স্টার্ট হবে, ট্রেডিং জার্নিটা স্টার্ট হবে, এখন থেকে আমরা ট্রেড নিব। তো এখন আমরা অপেক্ষায় থাকবো নেক্সট স্টেপ ওরা কি বলে, এখন কি করতে পারে। এটা আমাদের টিম সিগন্যাল দেয়, আমাদের যে ভিআইপি মেম্বার আছে এরা প্রিমিয়াম লেভেলের সিগন্যাল দেয়। এদের অ্যাকুরেসি, এদের মানে এটা আমি করাই, মাঝে মধ্যে আমি দেই, অন্য কেউ দেয়। আর ফিউচার সিগন্যালগুলা সফটওয়্যার দিয়ে জেনারেট করা হয়। তোমরা খালি দেখো যে অ্যাকুরেসিটা কেমন হয়, শিখো অ্যান্ড দেখো। আমি বর্তমানে বাসায় আছি, এখন কিছুদিনের জন্য আমি হয়তো রাজশাহী যাব। রাজশাহী থেকে আসার পর ভিডিওটি আমি আপলোড করব, ততদিন একটু অপেক্ষা করতে হবে তোমাদের। আমি ভিডিওটি আগে থেকেই করে রাখছি, কিন্তু ব্যস্ততার কারণে আর ভিডিওটি আপলোড করা হলো না। তো ইনশাআল্লাহ রাজশাহী থেকে এসে আমি আপলোড করে দেবো এটা। তো এখন এরা প্রচুর লেট করতেছে, মনে হয় কোনো অ্যানালাইসে সমস্যা। এই যে আমাদের এটা পুট দিতে বলছে, পুট, কিন্তু আমাদের কোনো কিছু বলে না, এখন কিসে পুট? আচ্ছা আরেকটা জিনিস বোঝাই, এখানে কল যেটা দিবে, কল মানে বোঝাবে হচ্ছে আপ। কল যখন কল বলবে তখন আপে ট্রেড নেবেন, আর যখন পুট বলবে তখন ডাউনে ট্রেড নেবেন। এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন, কল মানে হচ্ছে আপ আর পুট মানে হচ্ছে ডাউন। এখানে আমাদের পুট নিতে বলছে, কিন্তু কোন মার্কেটে কি নিব কিচ্ছু বলেনি। যেখানে ওরা লিখে দিচ্ছে সরি গাইস মিস্টেক, মানে ওদের একটা মিস্টেক হয়ে গেছে। তারপরে যে আমাদের মার্কেট সিলেক্ট করে নিতে বলছে EUR GBP market 1 minute trade। তো আমরা মার্কেটটি সিলেক্ট করে নেই। এখানে এসে আমরা সার্চ দিই EUR GBP, market দেখায় না কেন, সমস্যা হলো নাকি আবার? মার্কেট তো রিমুভ হয়নি, মার্কেট তো আছেই। ওয়েট গাইস, একটু গ্যাপটা ক্লোজ করে দিই। হ্যাঁ, এই যে মার্কেট আসছে, মার্কেটটি আমরা এখন সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখন ওরা কি বলে সেটা আমরা দেখি, একটু ওয়েট করি, ওরা বিষয়টা অ্যানালাইজ করুক, অ্যানালাইজ করে আমাদের সিগন্যাল দিবে, সেই হিসাবে আমরা ট্রেড নিব।
আরেকটা জিনিস বুঝাই দেই, আচ্ছা পরে বুঝাই দিই, এটা সমস্যা নেই, যখন সিগন্যাল দিবে তখন বুঝাই। এই যে এখন পুট নিতে বলছে, পুট নেওয়ার সাথে সাথে আমরা এখানে ডাউনের ট্রেড নিব না। এই যে এখানে দেখেন একটা সেকেন্ড যাচ্ছে না, ওয়েট হাইলাইট করে মার্ক করে দেখাই, ওয়েট ওয়েট, এই যে এই সেকেন্ডটা যখনই 2 হবে, এখানে যখনই 2-এ পৌঁছাবে তখন আমরা এখানে প্রেস করবো। এই যে কই গেল, 2-এ পৌঁছেছে আর আমরা প্রেস করে দিছি, হয়তো আমাদেরটা একটু লেট হয়ে গেছে, এটার জন্য ভেজাল হয়ে গেল। কিন্তু এখানে যখনই 2 হবে, 0-2 মানে 2 সেকেন্ড থাকবে, তখন আমরা প্রেস করে দিব। ওরা ডাউনে প্রেস করতে বলছে, আমরা ডাউনে প্রেস করছি, কিন্তু মার্কেট ক্যান্ডেল যাইতেছে উপরের দিকে। এখন দেখি শেষমেশ এটা হয় কি, এখানে মার্কেটের অবস্থা অনেক খারাপ, আমাদের ডাউনের দিকে যেতে বলছে, কিন্তু তারপরেও ক্যান্ডেল যাইতেছে উপরে। হয়তো এমটিজি নিতে বলবে, এমটিজিটা আপনাদের মানে বুঝাই দিই। এমটিজি হচ্ছে মানে ডবল ট্রেড। মনে করো তোমরা এই ট্রেডটা নিছো 100 টাকায়, পরের ট্রেডটা নেবা 200 টাকায়, তাহলে প্রথমটা রিকভারি সহ সামথিং কিছু প্রফিট থাকবে। আমি মনে করি আমি এখানে এমটিজি নিতে বলছে, এখানে আমি ডাউনের ডবল প্রেস করে দিব, ডবল প্রেস করে দিলাম, মানে প্রথমে $10 ট্রেড নিয়েছিলাম, পরে ডবল প্রেস করলে প্রায় আমার $20 হয়ে গেল। তো আমাদের $30 একটা ট্রেড হয়ে গেল। যদি এই $20টা আমাদের প্রফিট হয়, পুরো লসটা রিকভার হয়ে সামথিং কিছু আমাদের প্রফিট থাকবে। এই জন্য এমটিজিটা নিতে হয়। আর এমটিজি সকল ট্রেডারই নেয়, এমটিজি একটা আবশ্যক। অনেকে আবার এমটিজিকে খারাপভাবে দেখে, কিন্তু এমটিজিটা আবশ্যক আমাদের সিগনালে, কারণ এমটিজির মাধ্যমে বেশিরভাগ উইনগুলো হয় আমাদের সিগন্যাল। কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই। এমটিজি দিলে যে শিওর শট এটা পড়ে, যে যেমন এটা শিওর শট পড়ছে, এখানে নিশ্চয়ই এটা ডাউনে যাবে। এমটিজি দিছি, এটা ডাউনে যাচ্ছে, আমাদের সিগন্যাল অনুযায়ী যাচ্ছে। এখানে যদি আমাদের প্রফিট হয়, আগের যে আমরা $10 লস করলাম, সেই $10 রিকভার হয়ে সাথে আমাদের কিছু প্রফিট এখানে আসবে। তো শেষমেশ দেখি এটা কি হয়। এই যে এটা আমাদের ক্যান্ডেল ওইটা শেষ, মানে আমাদের একটু লেট হয়ে গেছে তো। এই যে এটা আমাদের এখন প্রফিট হয়ে গেছে। এই ক্যান্ডেলে আমরা ডাউনে দিতে বলছে, আমরা ডাউনে দিতি, এটা আমাদের প্রফিট। এই যে এখানে আইটেম দিয়ে দিচ্ছে, আইটেম মানে হচ্ছে প্রফিট আর ওটিএম মানে হচ্ছে লস। এখানে আইটেম দিয়ে দিচ্ছে মানে আমাদের এখানে প্রফিট হয়েছে। এখন এর একটা স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে শেয়ার করে দিবে। এই যে হ্যাঁ দেখেন স্ক্রিনশট দিছে, এই যে দেখেন ক্যান্ডেল ডাউনের দিকে গেছে, আমাদেরও কিন্তু ডাউনের দিকে গেছে, তার মানে এটা আমাদের প্রফিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট সিগন্যালের জন্য অপেক্ষা করি। আমি কোনো রকম কাটসাট করতেছি না, অনেকে ভিডিওর মধ্যে কাটসাট করে, কাটসাট না দেখা আবার বিরক্ত হয় না কেউ।
ভিডিওর মধ্যে কোনো কাট সেট করতেছি না তো, এই জন্য অনেক লেট হয়ে যাচ্ছে হয়তো, এমনি 6 মিনিট প্লাস হয়ে গেছে। এটা এডুকেশন পারপাসে ভিডিও, তাই কাট সেট করলে হয়তো নাও বুঝতে আসতে পারে। যেখানে দিচ্ছে NZD CAD OTC market, মার্কেটটি select করে নেই, NZD CAD OTC। Okay, market আমরা সিলেক্ট করে নিলাম, আমরা সিগন্যালের জন্য অপেক্ষা করি। ওদের একটু অ্যানালাইজ করতে, হুটহাট করতেও সিগন্যাল দেওয়া যাবে না, তাহলে অবশ্যই লস করবে। এটা অ্যানালাইজ করে তারপর দিতে লাগে, এই জন্য অ্যানালাইজের জন্য একটু সময় লাগে, ওই সময়টা ওদের অবশ্যই দিতে হবে। এখানে আমিও মাঝে মধ্যে সিগন্যাল দেই, মাঝে মধ্যে আমার টিম দেয়, ঠিক নাই যাই দেখ সবাই একই, প্রফিট তোমাদের করাই দেওয়া নেই কথা। যেহেতু এটা টার্নওভার লিঙ্ক, তোমাদের যদি প্রফিট করাতে পারি তাহলে আমাদের প্রফিট, আর আমাদের প্রফিট কেমন সেটা তো যারা আমাদের KTC গ্রুপে আছে ওরাই জানে। ওকে কল দিতে বলছে, আমরা অপেক্ষা করি, যেখানে যখনই 2 হবে কল দিয়ে দেবো। এই যে 2 হয়ে গেছে, আমরা কল দিয়ে দিলাম। আবারও বলি, কল মানে হচ্ছে আপ আর পুট মানে হচ্ছে ডাউন, বারবার বিষয়টা মাথায় রাখবেন। কেউ এই জায়গায় ভুল করলে সব পুরাটাই ভুল। আবারও ক্যান্ডেল যেতেছে নিচের দিকে, এবারও বুঝি এমটিজি নিতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আপনারা আবার একটু কাটেন না ভিডিওটা, কাটাকাটি করে দেখলে অনেক জিনিস মিস করতে পারো। কারণ এখানে এমন এমন ওয়ার্ড বলবো, এমন এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এক সেকেন্ডের মধ্যে, ওইটাই পড়ার কেউ খুঁজে পাবে না। কেউ কাটসাট করে দেখো না, একটু ধৈর্য ধরে দেখো, কারণ এটা হচ্ছে অ্যাডিশনাল পারপাস ভিডিও, শর্ট করে দেখে তো লাভ নেই, তাই না? যত বেশি দেখবো তত বেশি শিখতে পারবা। আর ট্রেডিংয়ে ধৈর্য না থাকলে কিছু হয় না, ধৈর্যই মেন। যে আমাদের এখানে ডোজি পড়ছে, কি ব্যাপার, আমাদের তো এমটিজি নিতে বললো না, তার মানে কি এমটিজি নিব না? ওকে গাইস, এমটিজি নিতে বলেনি, তাই আমরা এমটিজি নিব না, এটা আমরা লস করলাম। ওদেরও কি লস হয়েছে? যদি এটা আমরা সেফটি মার্জিন নিতাম তাহলে আমাদের প্রফিট হতো। সেফটি মার্জিন কি পরের ক্লাসে বুঝাই দেবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের লস হয়ে গেছে, ওরা এমটিজি নিতে বলেনি, তাই আমরা এমটিজি নেইনি। যেখানে এমটিজি নিলে প্রফিট হতো, আমি যদি বসতাম তাহলে এমটিজি নিতে বলতাম।
এই যে এখানে আমরা বলে দিচ্ছি ওটিএম, ওটিএম মানে হচ্ছে লস। ওকে, ট্রেডিং এ লসটা মানে নিতেই হবে, যেখানে লাভ থাকে ওখানে লস থাকবেই। লস থাকলেও সমস্যা নাই, রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক না? যেহেতু গ্রুপটা আমাদের, গ্রুপের দায়িত্ব আমাদের সব। এত কষ্ট করে এত কষ্টের টাকা নিয়ে তোমরা গ্রুপে আসবা আর তোমাদের আমরা লস করাবো তা কি হয়? সব দায়িত্ব সহ করে রিকভার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা রিকভার করলে আমাদেরও রিকভার, আর তোমাদের সাথে আমরা ট্রেড নেই, তাহলে আমরা কেন নিজে খুঁজে লস করব? তোমরা যে ট্রেড নেবা আমরাও সেই ট্রেডই নিব, আমরা যেটা নেই তোমাদের ওইটাই নিতে বলি লাইভে। এটা হচ্ছে লাইভ সিগন্যাল না, আমরা যেটা নিব তোমাদেরও সেটাই নিতে বলবো, এটাকে বলে লাইভ সিগন্যাল। তো আমরা তোমাদের লস কাটতে দিয়ে নিজে খুঁজে কি কি করব। আবার বলছে this market again, মানে এই মার্কেটে আবার ট্রেড হবে। তো আমার মার্কেট চেঞ্জ করলাম না, এই মার্কেটে ট্রেডটা করব। নেক্সট সিগন্যাল কি? যেখানে দিচ্ছে হচ্ছে 3% ইনভেস্টমেন্ট সেট করতে আর রিকভারি প্লাস প্রফিট, মানে এখানে আমাদের রিকভার হয়ে যাবে, প্রফিট হয়ে যাবে। তো এই যে আমরা পার্সেন্টেজ সেট করে যেখানে সুইচ লেখা আছে, সুইচ লেখার উপর একটা ক্লিক করে পার্সেন্টেজ সেট করতে লাগবে। কি ব্যাপার হয় না কেন, এটা হচ্ছে না কেন? হ্যাঁ এবার হচ্ছে। আমরা পার্সেন্টেজ সেট করলাম 3% পার্সেন্টেজ সেট করে এখন আমরা সিগন্যালের জন্য ওয়েট করব। আশা করা যাচ্ছে যে এখানে পুট দিতে বলছে, এখানে সময় হয়নি তো এখনো, 2 সেকেন্ড, 2 সেকেন্ড হওয়ার সাথে ডাউনে প্রেস দিলাম, জায়গাটা নিচে যাক, এমটিজি যাতে না নেওয়া লাগে। এমটিজি নিলে একটু কম প্রফিট হয় আর এমটিজি ছাড়া একটু বেশি প্রফিট হয়, এই জন্য এমটিজি না নেওয়াটাই ভালো। তো এমটিজি লস রিকভার করার জন্য এমটিজি অবশ্যই লাগবে। এটা যদি লস হয়ে যায় তাহলে আমাদের অনেক বড় অ্যামাউন্ট লস হয়ে যাবে। কিন্তু ওরা যেহেতু বলছে যে এখানে রিকভারি প্লাস প্রফিট হবে, তার মানে এখানে অবশ্যই প্রফিট আশা করা যায়। তারা শিওর সব ফিরে পাইছে, এই জন্য বলছে এটা নিতে, নাহলে এত বড় তো হিসাব দিত না।
তো ডাউনের দিকে যাচ্ছে এবার। হ্যাঁ, এটা আমরা প্রফিট করে ফেলছি, মানে আমাদের এর আগের যত লস হলো সব কিছু লস রিকভার করে আমরা অনেক প্রফিটে আসছি। এই যেখানে আইটেম দিয়ে দিচ্ছে, এখন স্ক্রিনশট দিয়ে দেবে যে আমরা এখানে প্রফিট করছি। স্ক্রিনশটটা দেখ, আমরা এখানে সবগুলো রিকভার করে প্রফিটে আসছে, এখন প্রফিটেবল আছে, যে আমাদের ওইখানে প্রফিট হয়ে গেছে এটা। তো দেখা গেল যে আমাদের সিগন্যালের অ্যাকুরেসি কেমন আর কেমন গাইড দেওয়া হয় এখানে। যেই যেভাবে ট্রেড নিতে বলা হবে সেইভাবে যদি ট্রেড নেওয়া হয়, জীবনে এখানে কেটিসিতে কেউ লস করবে না। তারপরে সিগন্যালের তো কোনো খবরই নাই এখনো। সিজন ক্লোজ দিয়ে দিচ্ছে, মানে সিজন কম্পাউন্ডিং সিজন ক্লোজ, মানে এখন আর ট্রেড এখানে হবে না, ট্রেডের সময় শেষ। মানে এখন তিনটা ট্রেড নেওয়া হয়েছে, তিনটার মধ্যে আমরা দুইটা উইন হয়েছে, একটা লস করেছি, তো একটা লস আমাদের রিকভার হয়ে গেছে ওই যে। তো এখান থেকে আমরা প্রফিটেবল আছি আজকে ট্রেডে, আমরা অনেক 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 প্রফিটেবল। এখানে যে 3% আমরা ইনভেস্টমেন্টে ট্রেড করছিলাম, এই 3%-এর মধ্যে 1% আমাদের লসটা রিকভার করছে আর 2%ই আমাদের প্রফিট। তো এখানে আমরা অনেক অংশে প্রফিটেবল আছে। তো এরকম সিগন্যাল পাইতে চাইলে কেটিসিতে অবশ্যই অবশ্যই আসতে হবে। অন্য কেউ হয়তো সিগন্যাল দিবে, কিন্তু এরকম গাইড কে দিবে? এই গাইডটাই তো দেয় KTC, KTC অর্গানাইজেশন, মানে আমি এই গাইডটা দেই। তো দেখা হবে পরের ভিডিওতে, নেক্সট কোর্স আরও safety margin and future signal বিষয়ে আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।